কারণ ভালো থাকতে দিচ্ছে না কিছু মানুষ, লোকে এই জন্য ভাবে যে আমি মনে হয় নাটক করি।
কি করে? হ্যাঁ, ও সব দখল করে বসে আছে, দখল করে বসে আছে। তারপর ননদরা বলে না, সেখানে ও বলে আর কি। আমাকে এটা ভিডিও ডিলিট করতে বলেছে, কাস্টমার দোকানে বাড়িয়ে দিচ্ছি, দেখো আমার ভিডিও মারফত।
আজকে আমরা কলকাতা বড় বাজারে যাচ্ছি শপিং করতে, আমি আর মান্তু। মানে আমার গলাটা পুরো ভেঙে গেছে, কারণ হচ্ছে এত ঝগড়া করে তো ভাঙবেই। চলো মান্তুকে একটু দেখিয়ে দিই যে মান্তু একটু হাই কর। এই দিক থেকে আমি আর মান্তুই যাচ্ছি, আর আমার ছোটো মাসি আসবে টালিগঞ্জ থেকে, ওখানে ওয়েট করবে, আর আমরা এখান থেকে নামবো, তারপর ওনার সঙ্গে আমার দেখা হবে। তোমরা বলতেই পারো যে আমি মাস্ক পরে আছি কেন, কারণ হচ্ছে আমার খুবই প্রবলেম হচ্ছে কদিন ধরে, বাইরে ধুলোবালি নাকের মধ্যে ঢুকলেই নাকটা খুব চুলকাচ্ছে এবং প্রচণ্ড হাঁচি হচ্ছে, তো এই কারণেই মাস্কটা পরে আছি। তবে সারাক্ষণ পরে থাকতে পারবো না, প্রচণ্ড গরম আর তেমনি রোদ।
জীবনে এতদিন ধরে বড়বাজার যাচ্ছি, কখনো এরকম লাইন পড়েনি। মানে দেখো পেছনে লাইন, সামনে লাইন, ঠাকুর দেখার মতো লাইন পড়েছে।
ঠাকুর দেখার মতনই লাইন পড়েছে।
এটা আমি ফার্স্ট টাইম লাইনে দাঁড়িয়েছি অটোতে। কি হলো মানু?
জীবনে এই প্রথম অটোর জন্য এত মানে দাঁড়িয়ে রয়েছি, আমার লাইফে এত মানে প্রথম।
লাইন লাইন। আর আমরা শেষমেশ অটোতে বসতে পেরেছি। কারণ অটোগুলো কোথায় গেল, গায়েব হয়ে গেল নাকি? আজকে আমরা বড় ভাই হচ্ছি গলি দিয়ে, অটো গলি দিয়ে নিয়ে যাচ্ছে, কারণ আজকে নাকি মেন রোডের উপর মিছিল রয়েছে, তাই জন্য অনেক রাস্তা বন্ধও রয়েছে। আর আমরা এমন একটা দিনে এসেছি, জানলে আজকের দিনটা অ্যাভয়েড করেই আসতাম। এটা কি কলেজ স্ট্রিটের ভেতর দিয়ে যাওয়া হচ্ছে না? যে দুদিন ধরে যে অশান্তিটা হচ্ছে, সেই হিসেবেই তোমাদের একটা কথা আমি বলি যে আমার যে কাজ করে, যে আমার অ্যাটেন্ডেন্ট, আমার ছেলেকে যে দেখে, তার কাছে, কারণ হচ্ছে প্রথমে জল যখন পড়ছিল ছাদ থেকে, মানে পাম্প চালিয়েছিল এবং সামনে দাঁড়িয়েছিল পাম্পটা বন্ধ করবো বলে, আর জলটা না পড়লে তো বুঝতেও পারছে না যে পাম্পটা ভর্তি হয়ে গেছে। যেই জল পড়েছে সেই পাম্পটা বন্ধ করে তখন ওই আমার শাশুড়ি মেজো ছেলে গিয়ে ওকে খুব ধমকে দিল, হ্যাঁ তোমার জন্য ছাদ নষ্ট হয়ে যাচ্ছে, তুমি পাম্প ভর্তি হওয়ার আগেই, মানে ট্যাঙ্কি ভর্তি হওয়ার আগেই কলটা বন্ধ করে দেবে। কিন্তু ট্যাঙ্কিটা ভর্তি হওয়ার আগে কলটা বন্ধ করবে কি করে, জানবে কি করে ট্যাঙ্কিটা ভর্তি হয়েছে? এটা নিয়ে ওখানে কুটু কথা শুনেছিল, এবং সেটা আগে একদিন শুনেছিল এবং পরের দিন, যখন পরের দিন শুনে তখন আমাকে এসে বলে যে এরকম এরকম ব্যাপার, তখন আমরা খুব রেগে যাই যে আমার কাজের মানুষই আমার ডেকে ডেকে বলবে, এগুলো তাকে ধমকাবে কেন, তার তো ধমকাবার কোনো রাইট নেই। হ্যাঁ, এখন বলছে এই ঝগড়া অশান্তি হওয়ার পর তার বাড়ির লোককে গিয়ে বলেছে সে নাকি লাগানি ফাগানি করছে বাড়িতে অশান্তি লাগানোর জন্য, এবং তার বাড়িতে অশান্তি বাঁধাচ্ছে। ভাবো তাহলে, মানে আমার বাড়িতে অশান্তি বাঁধাচ্ছে, বাড়িতে অশান্তি হচ্ছেই ওদের কারণে, প্লাস এখন যে আমার বাড়ির অ্যাটেন্ডেন্ট তাকে পর্যন্ত মানে তার বাড়িতে অশান্তি লাগাচ্ছে এখন। আর এইদিকে হচ্ছে আমার শাশুড়িকে যে দেখে যে অ্যাটেন্ডেন্ট, তাদেরকে ডেকে ডেকে বলছে হ্যাঁ ও সব দখল করে বসে আছে, দখল করে বসে আছে। আমি জানি না আমি কি দখল করে বসে আছি, আমি এখন জানি না, আমি আমার ঘরে থাকি, তারা তাদের ঘরে থাকে, সবার ঘরে সেপারেট রয়েছে, আমার শাশুড়ির অংশটাও সেপারেট রয়েছে। ভাগ চাইছে আর বলছে যে আমার নিচের ঘর দুটো লাগবে। আমার শাশুড়ি এখনো মারা যায়নি, বেঁচেই আছেন উনি, তা সত্ত্বেও বলছে শাশুড়ির ঘরটা লাগবে, তাহলে কি ওনাকে মেরে ফেলবো? আর হচ্ছে আমার ননদরা যে ঘরটা থাকে সেই ঘরটাও চাইছে, মানে ননদরা মানে আসলে ওই ঘরটায় থাকে, আর অন্য সময় সমিতের উপরে ঘুমায়, কারণ সমিতের উপরে একটা ঘর রান্না করে, এই জন্য ওই ঘরটায় ওরা ঘুমায়, আর ননদরাই বলেছে ঘুমাতে। তাই সত্ত্বেও এখন ওই ঘরটা হচ্ছে ওদেরকে বের করে দেবে, দিয়ে তালা মেরে দেবে। বারবার বলছে ওই ঘরটা তোরা ঘুমাস কেন, যেখানে ননদদের ঘর ননদরা বলে না, সেখানে ও বলে আর কি।
তো এইসব অশান্তি চলতেই থাকবে, কিন্তু মনে শান্তির দরকার। তাই এই শান্তির জন্য আমরা চলে এসেছি হচ্ছে বড় বাজারে শাড়ি মার্কেটে শাড়ি কিনতে। মানে মনে শান্তি সব শান্তি, আর অশান্তির মধ্যে থাকবো না। আর আমার ছেলেটা বড় হচ্ছে, এটা ভাবতে হবে যে আমার ছেলেটা বড় হচ্ছে, আমার ছেলেটাকে মানুষ করবো করে যদি অশান্তির মধ্যে থাকে সে কি শিখছে? আমার শাশুড়ি যতদিন না মারা যাচ্ছে আমরা এখান থেকে যাবো না। অনেকেই বলছে তোমরা এই বাড়ি থেকে চলে যাও, পুলিশ কেস করো, কিন্তু কি করে করবো যে আমার ছেলেটা তো এখন ছোটো আর আমার শাশুড়ি এখন বেড রিডেন, তাই শাশুড়ি যতক্ষণ না মানে গত হচ্ছে ততক্ষণ আমরা এখান থেকে যেতেও পারবো না, চাইলেও পারবো না। আমি তো খুব অশান্তি আছি, তুই কি ভালো আছিস?
আমিও ভালো নেই, তার কারণ ভালো থাকতে দিচ্ছে না কিছু মানুষ।
কেন? কিসে
কারণ আমার এরকম নার্ভের সমস্যা, লোকে ভাবে যে কেন বাপের বাড়ি পড়ে থাকি। একটা মেয়ে কি চায় যে বাপের বাড়ি পড়ে থাকুক? সে যায় শ্বশুর বাড়ি সংসার করতে। এবার ভাবে যে কি রোগ, কি বৃত্তান্ত, কি হেনা তেনা হেডা বেটা দিয়ে মানে নানান লোকে নানান কথা বলে। তো এই জন্য ভালো নেই।
তো মানে তোর প্রবলেমটা কি? নার্ভের প্রবলেমটা তুই কি করিস?
আমি শুয়ে থাকি চুপচাপ, তখন কারোর সাথে কথা বলি না, খাই না দাই না, মানে অন্যরকম ফিল করি। এখন যেরকম ভালো যাচ্ছি, কথা বলছি, হাসছি, খেলছি, তখন পুরো উল্টোটা। লোকে এই জন্য ভাবে যে আমি মনে হয় নাটক করি, কিন্তু যার হয় সে বোঝে, যার হয় না সে বোঝে না,
সেটাই, যার বাড়িতে অশান্তি সে যেমন বোঝে, তোর নার্ভের প্রবলেমটা তুই বুঝবি, আদার্স কিন্তু কেউ বুঝবে না, কেউ বুঝবে না।
কেউ বুঝবে না।
তাই লোককে আমরা অনেকে অনেক কথাই বলবো যে
তো ভালো থাকতে দিচ্ছে না, অ্যাকচুয়ালি লোকের জন্যই ভালো আরো থাকতে পারছি না।
না না চিন্তা করবি না, যে ওষুধপত্র খা ঠিক হয়ে যাবে। নিজের লোকেরা সব থেকে বেশি কিন্তু এইসব কুটকাচালি বল, অশান্তি বল, ঝগড়াঝাটি বল, নিজের লোকেরাই করে। পাড়ার লোকেরা কিন্তু চট করে করতে আসে না। আমি জানি না তোরটা কে করে, বাট আমাদেরটা তো একদম নিজের লোক, মানে পাড়ার লোক কিন্তু তেমন কিছু করতেছে না। হ্যাঁ, নিজের জ্ঞাতির লোকেরা উস্কাচ্ছে বলছে, এগুলো আমি জানি, কিছু কিছু মানুষ, তো সবাই নয়, হাতের পাঁচটা আঙুল কিন্তু সমান নয়। এখন তোরটা আমি জানি না যে তোকে কে বলেছে বা বৃত্তান্ত, কিন্তু যদি কেউ বলেও থাকে এটা খুব অন্যায় করছে, কারণ যার রোগ সেই একমাত্র ফিল করতে পারে, তাই না?
সেটাই
কিন্তু দেখবি যারা বলে তাদেরও কিন্তু অনেক রকম প্রবলেম, তাদের বাড়িতে অনেক অশান্তি, তাদের সংসার অশান্তি, তাই নিজেরটা না দেখে লোকেরটা দেখে বেড়ায়।
আছে তো, আছে তো।
ওয়েদার দেখে মনে হচ্ছে আবারও এক পশলা বৃষ্টি আসবে, কারণ খানিকক্ষণ আগে মারাত্মক বৃষ্টি হয়েছিল।
আমি যেই জায়গাটায় যাচ্ছি সেই জায়গাটায় ঢুকে যাওয়ার পরে যেন বৃষ্টিটা আসুক, আর কাজটা মেটার পরে যেন বৃষ্টিটা কমে যায়, যাতে আমরা আবার বাড়ি রিটার্ন করতে পারি।
বাড়ি ফিরতে পারি। হ্যাঁ হ্যাঁ, চলেই আসলাম প্রায় মান্তু বড় বাজার,
হ্যাঁ
নামতে হবে। এই যে কুটিমুনিও চলে এসছে, আমরা সবাই আজ শপিং করবো, সব কিছু ভুলে গিয়ে এখন শপিং নিয়ে মজবো আমরা। না না না, সবাই কিন্তু কোনোই হইতে সাবধান। তো আমরা চলে এসেছি এখন মার্কেটে, ঢুকেও পড়ি শাড়ির দোকানে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হয়ে যাবে, হয়ে যাবে। অর্গেনজা
কেনার থেকে দেখতেই বেশি মজা।
কুটিমণি হাতে রেখে দাও, ধরে রাখো।
এই দেখো একটা হলো
একটু দামটাও বলে দাও প্লিজ।
কোনটা?
দাম শোনাবো না, আমি কেটে দেবো, তুমি বলো এমনি। ধুর, এবার আমি 11টা আমার নেওয়া হয়ে গেছে, আমার 11 তো উঠবো না।
তো এটা দেখ,
এটা ভালো লাগছে, পাটটা লাল, এই জন্যই ফুটেছে ভালো।
দেখি এটা দেখি।
লাল হলুদ যতই হোক না কেন কমন থাকলেও পুরোনো হয় না।
আর এরকম ধরনের কি আছে দেওয়ার মতন? এগুলো কি মাকে পড়ালো? পুজোর সময় নেমন্তন্ন করছে, বুঝলে?
এটাও মাকে। আমরা চলে গেছিলাম বড় বাজারের বিলাসাই কাটরাতে সেকেন্ড ফ্লোরে। ওখানে গিয়ে পাইকারিতে আমরা শাড়ি কিনে আনি, প্রত্যেক বছর যাই। এবার কুট্টিমণিকে নিয়ে গেছি। সত্যি বলবো বাজারের থেকে কিন্তু ওখানে অনেক কম দাম, তোমরা বাজারের সাথে মিলিয়েও দেখতে পারো। আর কুট্টিমণির এই শাড়িটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু বিশ্বাস করো আমি কিনে নিতে পারিনি। তবে এই শাড়ি দুটোর মধ্যে কোনটা তোমাদের ভালো লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে।
এটা দেখ,
হ্যাঁ দুটোই ভালো লাগছে।
সবুজ রংটা ভালো না? এটা বড্ড ঝিকমিকে।
হ্যাঁ না না, কেউ কোথাও কুট্টিমণির বাড়িতে যাবো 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 করে আমি যেতেই পারছি না কুট্টিমণির বাড়ি।
এটা দিন, এটা দিন, এটা দিন। এরকম দেখা যাবে?
আমি কবে থেকে ভাবছি আমি যাবো।
তুমি লালটা নাও, আমরা ওটা নিয়ে
ঠিক আছে,
বন্ধ করবেন না, দেখতে পারবেন।
এই যে এই শাড়িটা,
একটু খুলুন, খুলে দিলাম।
ও সত্যি
এরকম বলতে পারলেন?
ওয়াও, শাড়িটা কিন্তু সত্যি।
দেখে মনে হচ্ছে আপনাকে
তাহলে তুমি তুতেটাই নিয়ে নাও। এই যে পাশে যে বসে আছে না, এই যে পাশে যে বসে আছে তার বর কিন্তু শাড়ি বানায়, ঠিক আছে?
ও দাদা দেখুন না, এটা
শান্তিপুর বসে আছে।
রিঙ্কি বল, রিঙ্কি বল, বল রিঙ্কি, এটা না এটা বল, বল।
হ্যাঁ
ও দাদা পাঠিয়ে দিই।
ওইটা ওইটা তো ও তোমার হাতেরটা না কুট্টিমণি, তোমার হাতেরটাই বেশি ভালো লাগছে।
125 টাকা। চলো।
কখন থেকে দেখাতে বলছে দেখাচ্ছে না, কাকি নিজেই দেখে নিচ্ছে।
হ্যাঁ ওইটাই। এরা এই শাড়িগুলো আগের বারও তো বেরিয়েছিল, আগের বার আমি নিয়েছিলাম একটা এখান থেকে,
না, আগের বার ভালো ছিল, অন্যান্য ছোট ছোট পুটি পুটি বেরিয়েছিল, এবার চাল একবার সব তুমি যেটা নিয়েছো সেটাও ডুয়েল টান না, ওটা সিঙ্গেল টান।
সেগুলো ওরকম 1100 1150। না, ওটা ডুয়েলটা লাগছে না। হ্যাঁ দেখো তুমি, এটা ভালো লাগছে না?
चल नहीं रहा, हम जाइए ना, आप जाइए ना, हमको नहीं पसंद, हमको क्या डाला। ওটা কম দাম, 1340।
হ্যাঁ।
এতক্ষণ না দাঁড়ালে আমি পেতামই না। আমি দাঁড়িয়ে জীবনে
এ কিন্তু প্রতিদিন নিজের মতো দেখে মাল নেয়। আজকে আমার দোষ দিচ্ছে। ইনাকে যদি বলতো আমি দেখাতাম, না দেখালাম সেটা আলাদা। উনি প্রতিদিন এসে নিজে দেখবে, আবার আমাকে কি দেখানো দেখে।
উনি তো আপনাকে নিয়ে এলো।
তাহলে
আমি কাস্টমার দোকানে বাড়িয়ে দিচ্ছি, দেখো আমার ভিডিও মারফত তোমাদের কত কাস্টমার চলে আসবে।
ভালো তো, এটা বলো রাহুল ভাইকে গিয়ে, মালিককে বলো।
তাকে মালিককে একবার বলেছিলাম, প্রচুর লোক জেনে যাওয়াতে আমাকে মালিক ভিডিও ডিলিট করতে বলেছে, আমি ডিলিট করিনি। সেই কারণে প্রচুর এসেছে।
মালিক জিনিসটা তো জিনিসটা পাগল লাগছে।
হ্যাঁ পাগল, এটা কি বলবো তোমাদের মালিককে।
আর কি বার বলো।
না তারপরে কিন্তু আমাকে আর বলেনি এই লাস্ট।
চলো।
এই যেখানে এসেছি আমরা বিছনার চাদর দেখতে। দেখো আমি দুটো চয়েস করেছি, এই দুটো আমি নিয়েছি। আর এখানে রয়েছে ইলেকট্রিক দেওয়া চাদর, এই যে হাতে রয়েছে। আপনাকে দেখানো যাবে? আচ্ছা, এই দাদা দেখাচ্ছে। আমরা এক ছাদের তলায় অনেক দোকান,
তবে ওদেরই কিন্তু অনেক রকম কাউন্টার রয়েছে, বিছানা চাদর, চুড়িদার, পাঞ্জাবি থেকে শুরু করে প্রচুর চাদর রয়েছে এবং বিলাসী কাটরাতেই রয়েছে। এছাড়াও চেতারাম কাটরাতে তো অরিজিনাল দোকানটাও রয়েছে। আমরা দু জায়গায় গেছি। এখানে কুটিমণিকে চুড়িদার চয়েস করছে, বাট আমার নেওয়ার ইচ্ছে ছিল কিন্তু আমি নিতে পারিনি। অনেক শাড়ি অলরেডি কেনা হয়ে গেছে। প্রত্যেকের জন্য কিছু না কিছু কিনেছি, যেমন ননদের জন্য শাড়ি কিনেছি, নন্দাইয়ের জন্য কিনেছি, এছাড়াও নদা সেজদা সবাই তো আছেই, প্রত্যেককেই দিয়েছি। সমিতির উপরে টাকা দিয়ে দেবো, ওর জন্য কিছু কিনবো না। বরের জন্য গেঞ্জি আর হাফ প্যান্ট কিনেছি, ভালো কিছু কিনে নি, ও কিনতেও চায় না, ওকে দিলে বলে আমার এটা পছন্দ হয়নি, ওটা পছন্দ হয়নি, রাগের চোটে আমি আর কিছু কিনিনি। যাই হোক, আমি এখানে মোটামুটি সব কমপ্লিট করেছি। তো এবার বাড়ি যাবার পালা। অবশেষে আমাদের কেনা কমপ্লিট হলো। মান্তু বসে আছে এখানে, বল।
অবশেষে কেনা কমপ্লিট হলো, এবার বাড়ির পথে রওনা দেব।
তো আমরা ব্যাগ ভরে নিয়ে যাচ্ছি।
এদিকে দেখো, এদিকে এদিকে।
দেখি এই দাদা আমাদের সাথে বলছে যে খেয়ে দিয়েছি, তোমরা বসে রেস্ট নাও, কিন্তু দাদা খেয়ে যায়, আমরা রেস্ট নিলে হবে? তো যাই হোক, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আমরা প্রচুর শপিং করেছি, খুব মজা করলাম। একটা অভিমান, হ্যাঁ হ্যাঁ, শপিং এর সাথে মজাও হলো, অনেকটা অভিমানের পর অনেকখানি মজা, অনেকখানি আনন্দ।
শপিং এর সাথে মজাও হলো।
ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর আমরা এখান থেকে ফুচকা খেয়ে বাড়ি যাবো। তো ভিডিওটা কিন্তু তোমরা দেখো এবং শেয়ার করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তাহলে আজকের মতো আসি, টাটা করে দাও কুট্টুমণি, একটা হাতে ফাঁকা আছে, টাটা।
একটা হাত ফাঁকা।